হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় আমি ফার্মের কাজ শুরু করলাম। আমি আসলে অনেক চেষ্টা করার পরে এই ফার্মের কাজটা করতেছি, তো আপনাদের দোয়ায়। তো দোয়া করবেন যেন এই ফার্মের কাজটা আমি যেন তাড়াতাড়ি করতে পারি। আর এই ফার্মের কাজটা হচ্ছে আমি কোনো পিলার দিয়ে এগুলো মানে করতেছি না, আমি একেবারে একদম ফাউন্ডেশন দিয়ে ফার্মটা বানতেছি। কারণ এই অল্প জায়গার মধ্যে আপনি যদি বেশি মুরগি পালন করতে চান, তাহলে আপনার থেকে অবশ্যই এভাবে করে ফার্ম তৈরি করলে আপনি নিচ তলায়, উপরের তলায় এভাবে করে আপনি ফার্ম মানে মুরগিটা বেশি করে পালন করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় আমরা এই জায়গা বড় থাকলে কী করি, পুরো জায়গাটার মধ্যে আমরা ফার্ম মানে মুরগির খামারটা বেঁধে ফেলি, তো সেটার জন্য আমাদের জায়গাটা অনেক সংকট হয়ে যায়। তো এখন যদি আমি এখানে নিচে যদি এখন 500-600 মুরগি পালন করি, তাহলে আমি এটা মানে তিন ফ্লোরের, মানে প্রায় আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে মানে বিল্ডিংটা করতেছি। তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে যখন বিল্ডিংটা করতেছি, আমার সামনে মানে জায়গায় উপরের মধ্যে, তারপর তিনতলা আরও 700, প্রায় 2000 মুরগি পালন করতে পারবো। 2000 মুরগি পালন করতে আপনার অনেক বড় জায়গা লাগে। এখন আমার এরকম বড় জায়গা লাগতেছে না। আমার এই ফার্মটা হচ্ছে আপনার 16 ফিট বাই, পাশে হচ্ছে আপনার 16 ফিট, লম্বার মধ্যে আপনার প্রায় 70 ফিটের মতো। তো এটা যদি আমি তিনতলা করি, তাহলে আমার মোটামুটি 2000 মুরগি আটবে, 2000 থেকে বেশি আটবে। আমি কিন্তু কমপক্ষে আপনাদের 2000 মুরগি বললাম। তো এই ফার্মটা আসলে আমি অনেক মানে নিচে বেস ঢালাই দিয়ে আবার নিচে একটা আপনার গ্রেড বিম দিচ্ছি, তারপর আবার উপরে আরেকটা গ্রেড বিম হবে, তারপর থেকে পিলার, তো তারপর থেকে পিলারগুলো করা হবে। তো পিলার ওঠার পরে এখন এই বছর কিন্তু ছাদ ঢালাই করা হবে না, আপাতত আমি এমনি একটু এই বাঁশ দিয়ে অথবা টিন দিয়ে আপাতত করব। পরবর্তী এই বেস করার পরে ছাদ ঢালাই করার ইচ্ছা আছে, ছাদ মানে ঢালাই করে তারপর উপরে আরেক তলা ছাদ ঢালাই করবো, সেভাবে করার ইচ্ছা আছে আজকে। তো মোটামুটি আসলে লেয়ার মুরগি করার জন্য অনেক জায়গা লাগে, সেটা আসলে আপনারা ভালো করে জানেন। সেটার জন্য লেয়ার মুরগি আমি একটু যেহেতু ভালো করে পালন করব, তার জন্য আমি একেবারে বিল্ডিংটা বেঁধে ফেলতেছি। তো সবাই দোয়া করবেন আসলে যেন তাড়াতাড়ি আমি অতি শীঘ্র বিল্ডিংটা যেন কাজ করে ফেলতে পারি। আর আমি ভাই আসলে বিদেশে চলে আসছি দিয়ে এই কারণ, অনেক কারণ আছে, কারণ আমি এগুলো বলবো আপনাদেরকে আস্তে আস্তে। তো আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। তো কমেন্ট বক্সের মধ্যে জানালে আসলে আমি মানে ভিডিওগুলো বানাইতে একটু আগ্রহী হই, যেন আপনাদের যেন দেখতে পারেন সেটার জন্য। তো আসলে বলবেন খামারটা কেমন হয়েছে, কি ভালো লাগলো নাকি খারাপ লাগলো, আমরা একটু কমেন্ট বক্সের মধ্যে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে এখন আমার মুরগিগুলো আসলে সত্যি বলতে আছে, মুরগিগুলো এখন আমি রেখে দিছি, এগুলো পরবর্তী বিক্রি করব। কাজ করতে আসলে আমার ভাই বলতেছে অনেক কষ্ট হচ্ছে, আমি এমনি কিন্তু বিদেশের থেকে দেখতেছি আর কি, এগুলো ভাইয়া ভিডিও পাঠাইছিল, তো আমি বলতেছি আপনাদেরকে একটু করে দেখানোর জন্য, তো তার জন্য এই ভিডিওটি করা। তো ভাইয়া, অনেক ভাই আমাকে অনেক কিছু কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, আমি সেই সম্পর্কে আসলে আস্তে আস্তে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ আমি আসলে ডিউটি থেকে এসে সময় পাই না তার কারণে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সবাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন।